এইভাবে
মুদির ঘর থেকে কোনো দাম পাওয়া যায় না, কারো কাছে থেকে না
কাম করবেন ঠিক আছে, খাটবেন ঠিক আছে, কোনো মূল্য পাবেন না।
দাম পাওয়া যেত না এদেশে। এটাই, তুমি কাজ পারো, তুমি কাজ করো বা না করো, ঠিক আছে, হ্যাঁ কাজ জানে, হ্যাঁ লাগবো। তুমি কাজ জানো না, তোমার কোনো দামই নাই। আমি এখানে দাম্মাম এয়ারপোর্টের সাথে কাজ করি।
এয়ারপোর্টের সাথে?
হ্যাঁ।
এয়ারপোর্টের ভিতরে না বাইরে?
না না, এয়ারপোর্টের ভিতরে না, এয়ারপোর্টের বাইরেও না, এয়ারপোর্টের থেকে একটু দূরে আর কি।
আচ্ছা,
এয়ারপোর্টের সাথেই আমাদের এখানে কারখুর থেকে মাল আয় না, ওই কারখুর মালগুলো আসে আর কি।
ও, তো আপনি কি বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে সৌদি আরব আসছিলেন না এমনিতে আসছেন?
না, বাংলাদেশে কি আর কাজ কাম করছি, বাংলাদেশে ঘুরছি ফিরছি খাইছি তো এটাই আর কি।
এটাই।
তারপরে আউসে আইলাম আর কি বিদেশ, আসার পরে যা মিললো আর কি তাই।
তো কত লাখ টাকা দিয়ে আসছেন সৌদি আরব?
আমি আসছিলাম সাড়ে চার লাখ টাকা দিয়া।
সাড়ে চার লাখ। কয় বছর হয়েছে সৌদি আরব আসছেন?
হুম। উম, প্রায় তিন বছর হয়ে গেছে।
এই তিন বছরে চার লাখ টাকা তুলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ টাকা উঠছে।
তো আপনি যেখানে কাজ করেন ওইখানে কয় ঘন্টা ডিউটি করেন?
এখানে আট ঘন্টা ডিউটি।
আট ঘন্টা ডিউটির পর কি বাইরে পার্ট টাইম করতে পারেন বা ওভার টাইম মিলে?
না না ভাই, সবার কপালে তার পার্ট টাইম মিলে না।
হাদিয়া মিলে?
না না, হাদিয়াও মিলে না। এই আর কি ভাই, আমাদের প্রবাস জীবনে আমি আসলাম, আসার পরে কোনো হাদিয়া নাই, আর কোনো ওভার টাইমও পাই নাই, কিছু নাই বলতে গেলে।
বাইরে কাজ নাই,
আমি এক হাজার টাকা বেতন পাই, এটা থেকে খাওয়া খরচ করে চলাফেরা করি আর কি।
এইভাবে দিনকাল চলতেছে।
এভাবেই।
তিন বছর ধরে এইভাবে চলতেছে না?
হ্যাঁ চলতেছে, আল্লাহ চালাইতেছে।
আচ্ছা, এখন আপনার কাজে মানে যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় আপনি তাদেরকে কি বলবেন? আসতে বলবেন না না নিষেধ করবেন?
এভাবে তো লেবার বিষয়ে আসার কোনো দরকারই নাই, ঠিক আছে। কিছু কাজ জানা থাকলে কাজ করতে পারলে ঠিক আছে,
কিরকম কি কাজ?
যে কোনো কাজ হয়ে একটা হাতের কাজ শিখতে পারলে ঠিক আছে, বা গাড়ি ড্রাইভিং চালানো শিখতে পারলে ঠিক আছে। একটা কাজ শিখতে হইব, কাজ ছাড়া দাম নাই, ঠিক আছে। এখানে কাজ থাকলে, কাজ শিখতে পারলে, কাজ করতে পারলে হ্যাঁ দাম আছে এখানে।
আপনি কি এটা এখন সৌদি আরবে আইয়া বুঝতে পারছেন যে ভুল করছি?
এ অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আপনি যে ভুলটা করছেন আপনি তো চান না যে আপনার আর কোনো ভাই এই ভুলটা করুক, তাই না?
না না না, আমি সবার উদ্দেশ্যে বলি ভাই, যেটাই করো না করো কিছু একটা কাজ শিখো, ঠিক আছে। একটা কাজ শিখলে এখন না দশ বছর পরে হলেও কাজে লাগবো, ঠিক আছে। কাজ কোনো ফালান্তিক যায় না, কাজ ঠিক আছে, ওকে।
কিন্তু এখন যে অবস্থা না আছেন এখন খুব আফসোস হয় যে আমি ভুল করছি নাকি?
আফসোস হয়। এখানে তো আমি যেখানে কাজ করি এখানে একটা গাড়ি আছে, ফোর ক্লিপ বলে আর কি এটারে।
আচ্ছা,
তো এই গাড়িটা আমরা চালান শিখছি, তারপর একটু সময় নিতেছে, আমাদেরকে যদি দেয় তাহলে আমরা আবার একটু ভালো হয় আর কি।
মানে এই কাজের ফাঁকে ফাঁকে একটু একটু সময় পান গাড়িটা চালাইতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চালান শিখছি। এখন আমরা বলছি যে আমরা গাড়িটা চালাইতারি, কোম্পানিকেও বলছি, কোম্পানি লাইসেন্স করে দেয়। তো যদি দেয় তাইলে আমাদের একটু ভালো হয় আর কি, কপালটা খুলবো।
মানে বেতনটা একটু বাড়বো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনি সৌদি আরব আসছেন তিন বছর, তো এই তিন বছরে দেখা মতে কোন কাজের চাহিদা বেশি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ। এখানে অনেক কাজই তো আছে ভাই, কি হয়।
দুই একটা নাম এরকম জানা আছে যারা বাংলাদেশ থেকে আপনারা দেখতেছে?
এই এখানে তো কাজের বলতে ড্রাইভিং ভালো হয় বা আরো অনেক ধরনের কাজই আছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমি আমি বুঝতে পারছি যে আপনি জানেন না আর কি, হয়তো বা অনেক জানেন কিন্তু বলতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ এটাই
তো এখন আপনি যে সৌদি আরব আছেন তিনটা বছর পার করে দিলেন, তো তিন বছরের অভিজ্ঞতায় আপনার কাছে সৌদি আরবটা কিরকম লাগতেছে যে যে অবস্থানে আছেন?
আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যার টাকা আছে তার তো শখও বেশি না, শখ পূরণ করা যায় আর কি।
আচ্ছা,
টাকা না থাকলে কি আর শখ পুরা করা যায়? এই যে খাওয়া দাওয়া, রুমে ঘুমান্তিক, এটাই।
ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন, সকাল বা বিকাল?
আমাদের এখানে ডিউটি এক মাস করে আর কি, সেফটি আছে, এক মাস পরে পরে শিডিউল ঘুরে। হ্যাঁ, এখন আমি ডিউটি করি তিনটা থেকে রাতের এগারোটা পর্যন্ত, তারপরে রুমে এসে পড়ি আর কি।
চেঞ্জ হয়, আবার কাজে যান ঘুমায়, বাইরে কোনো পার্ট টাইম করার সুযোগ নাই?
হ্যাঁ হ্যাঁ, আবার ঘুমাই যাই। বললাম তো ভাই প্রথমে, ঠিক আছে, যে পার্ট টাইমের কোনো সাবজেক্টই আমার ভিতরে নাই। তো ইনশাল্লাহ আমি খুঁজবো। এখন তো সৌদি আরবের অবস্থা ভালো না, পার্ট টাইম করতে পারে না মানুষ, অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, এখন যারা দেখতেছে আপনারা বাংলাদেশ থেকে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে শেষ পর্যন্ত আর কি?
আমি বলবো ভাই একটা কথাই, আপনারা প্রবাসে আসেন, অবশ্যই আসবেন, আসার আগে কিছু একটা কাজ শিখবেন, কাজ শিক্ষা তারপরে আসবেন, আপনার আপনি দাম পাইবেন, ঠিক আছে, সব কিছুতে আপনি দাম পাইবেন। কাজ না থাকলে দাম নাই, ঠিক আছে, যে হ্যাঁ কি লেগাইছে কি করবো হ্যাঁ, এই আর কি। মুদির ঘর থেকে কোনো দাম পাওয়া যায় না, কারোর কাছে থেকে না
এইভাবে কাম করবেন ঠিক আছে, খাটবেন ঠিক আছে, কোনো মূল্য পাবেন না,
দাম পাওয়া যেত না এদেশে। এটাই, তুমি কাজ পারো, তুমি কাজ করো বা না করো, ঠিক আছে, হ্যাঁ কাজ জানে, হ্যাঁ লাগবো, তুমি কাজ জানো না তোমার কোনো দামই নাই, এটাই।
এইটাই। তো বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
আমার বাড়ি ভাই ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর থানা।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আর মন থেকে দোয়া আপনার জন্য, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হোক।
জি ভাই, এইটাই, ইনশাল্লাহ দোয়া করবেন।
আর এই বাইটের জন্য সবাই দোয়া করবেন। আর যে কথাগুলো বলছে আশা করি কাজের কথাই বলছে। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।